বাগেরহাট Bangladesh এর দক্ষিণ পশ্চিমে অবস্থিত একটি জেলা। এটি খুলনা বিভাগের অন্তর্গত। জেলাটির আয়তন পাঁচ হাজার আটশো বিরাশি পয়েন্ট আঠারো বর্গ কিলোমিটার। তার মধ্যে প্রায় এক তৃতীয়াংশ এক হাজার আটশো চৌত্রিশ পয়েন্ট চুয়াত্তর বর্গ কিলোমিটার জুড়ে রয়েছে পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ ফরেস্ট সুন্দরবন এবং সর্বদক্ষিণে বঙ্গোপসাগর। জেলাটির উত্তরে নড়াইল, পূর্বে পিরোজপুর এবং পশ্চিমে রয়েছে খুলনা। আঠারোশো তেষট্টি সালে বাগেরহাট মহকুমা হয় এবং উনিশশো চুরাশি সালে বাগেরহাটকে জেলা হিসাবে ঘোষণা করা হয়। বাগেরহাটে গ্রামের সংখ্যা এক হাজার সাতচল্লিশটি এবং ইউনিয়ন রয়েছে পঁচাত্তরটি। এ জেলায় তিনটি পৌরসভা রয়েছে। বাগেরহাট মোট নয়টি উপজেলায় বিভক্ত। বাগেরহাট সদর, মোড়লগঞ্জ, চিতলমারী, ফকিরহাট, মোংলা, কচুয়া, মোল্লাহাট, রামপাল ও শরণখোলা। বাগেরহাট জেলায় সাক্ষরতার হার চুয়াত্তর পয়েন্ট বাষট্টি পার্সেন্ট। প্রাথমিক বিদ্যালয় মোট এক হাজার নব্বইটি, মাধ্যমিক বিদ্যালয় রয়েছে দুইশো বিরাশিটি, নিম্ন মাধ্যমিক বিদ্যালয় পঞ্চাশটি এবং মাদ্রাসা দুইশো পঁয়তাল্লিশটি সহ অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। বাগেরহাট জেলায় হাসপাতাল রয়েছে এগারোটি, ইউনিয়ন পরিবার পরিকল্পনা কেন্দ্র বাষট্টিটি। জনসংখ্যা বৃদ্ধির হার এক পয়েন্ট উনচল্লিশ পার্সেন্ট। উনিশশো আটান্ন সালে বাগেরহাট শহরের নাগরিকদের পৌরসভা ও অন্যান্য সুবিধা প্রদান করার উদ্দেশ্যে বাগেরহাট পৌরসভা নামক একটি স্থানীয় সরকার গঠন করা হয়, যা নয়টি ওয়ার্ড এবং ষাটটি মহল্লায় বিভক্ত। বাগেরহাট শহরের মোট জনসংখ্যা এক লাখ পঁচিশ হাজার একশো চুয়াত্তর জন, যার মধ্যে তেষট্টি হাজার একশো সাতান্ন জন পুরুষ এবং বাষট্টি হাজার পাঁচশো সাত জন নারী। পশুর, ভৈরব, পানগুছি সহ বাগেরহাটে বড় বড় দশটি নদী রয়েছে। বাগেরহাটে সর্বপ্রথম উল্লেখিত শাসক হিসাবে হজরত খানজাহান আলী রহমাতুল্লাহি আলাইহির নামই চলে আসে। তিনি চোদ্দোশো আঠারো খ্রিস্টাব্দে যশোর হয়ে এই ভূমিতে আসেন এবং ইসলাম প্রচার ও প্রসার আরম্ভ করেন। জানা যায়, এই মহাপুরুষ মানবপ্রেমে উদ্বুদ্ধ হয়ে যশোরের বারোবাজার থেকে শুরু করে এই ভাটি অঞ্চল জুড়ে তিনশো ষাটটি মসজিদ নির্মাণ ও তিনশো ষাটটি দিঘি খনন করেছিলেন। হজরত খানজাহান আলী রহমাতুল্লাহি আলাইহি এমন একজন মহাপুরুষ ছিলেন যার মহৎ গুণাবলীর দ্বারা বাগেরহাট সহ সমগ্র ভাটি অঞ্চল উপকৃত ও ধন্য হয়েছে।